Hello everyone, welcome back to my channel. আজকে কিছু নতুন ডিজাইনের আংটি নিয়ে আসলাম। এটা তিন আনা বাইশ ক্যারেট পঁচিশ হাজার তিনশো টাকা। এটা তিন আনা বাইশ ক্যারেট হলমার্ক, প্রাইস চব্বিশ হাজার টাকা। বন্ধুরা, এক আনা তিন রত্তি হলমার্ক করা বারো হাজার তিনশো টাকা। আর একটা তিন আনা বাইশ ক্যারেট হলমার্ক চব্বিশ হাজার টাকা। বন্ধুরা, এটা তিন আনা বাইশ ক্যারেট প্রাইস পঁচিশ হাজার তিনশো টাকা। বন্ধুরা, তিন আনা বাইশ ক্যারেট হলমার্কের আরেকটা চব্বিশ হাজার টাকা, খুব সুন্দর ডিজাইন। আরেকটা দুই আনা বাইশ ক্যারেট প্রাইস সতেরো হাজার পাঁচশো। বন্ধুরা, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, এটা বাইশ ক্যারেট। বন্ধুরা, দুই আনার মধ্যে পুরুষদের জন্য খুব সুন্দর আংটি, এটাও দুই আনা সতেরো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এটাও দুই আনা বাইশ ক্যারেট প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এটা এক আনা আট হাজার দুইশো টাকা।